বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা দুজন পুলিশ অফিসারকে গাড়ি থেকে নেমে হাইওয়ের ওপরে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। এবার এখানে আপনাকে আপনার digital buddhi খাটিয়ে বলতে হবে 1 ও 2 নম্বরের মধ্যে কোন পুলিশ অফিসারটির সামনে বিপদ, আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, 2 নম্বর পুলিশ অফিসারটির সামনে বিপদ, কারণ তার গাড়ির নিচে একটি বম রাখা রয়েছে। ধাঁধাটিতে আপনারা 4 বন্ধুকে গাড়ি করে বাড়ি ফিরতে দেখতে পাচ্ছেন। এরা চারজন সমুদ্র সৈকতে ঘুরতে গিয়েছিল। কিছুটা পথ স্বাভাবিকভাবে চলার পর হঠাৎ গাড়িটি রাস্তার পাশের একটি গাছে এসে ধাক্কা মারল, আর 4 বন্ধুরই ঘটনাস্থলে মৃত্যু হয়ে গেল। কিছুক্ষণ বাদে একজন পুলিশ অফিসার তদন্ত করতে এলেন। তিনি ঘটনাস্থলটি ভালো করে পর্যবেক্ষণ করে বুঝতে পারলেন অ্যাক্সিডেন্টটি স্বাভাবিক নয়। এবার এখানে আপনাকে আপনার digital buddhi খাটিয়ে বলতে হবে এটা কি অ্যাক্সিডেন্ট নাকি মার্ডার, আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এটা একটি পরিকল্পিত মার্ডার, কারণ রাস্তার উপরে আগের থেকেই কেউ বা কারা পেরেক ছড়িয়ে রেখে গেছে। এবার এই ব্যাগটি থেকে ঘিয়ের কৌটাটিকে বাইরে বার করলাম। তারপরে ব্যাগগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো ব্যাগগুলির ওপরে নজর রাখা, যেমন এই মহিলাটি রেখেছেন। এবার আপনি ভেবে বলুন তো কোন ব্যাগটি থেকে ঘিয়ের কৌটাটিকে বাইরে বার করলাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন ব্যাগটি থেকে ঘিয়ের কৌটাটিকে বাইরে বার করলাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান।